ছানার জিলাপি ছোটবেলায় আমি খুব বেশি পছন্দ করতাম, আর এটার দাম কিন্তু খুব বেশিও ছিল না। সময়ের সাথে সাথে এটা কিন্তু হারিয়ে গেছে, বলতে গেলে এখন খুব একটা পাওয়াও যায় না। তো আমি আজকে ছানার জিলাপি কিভাবে বাসায় বানানো যায় সেটার রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু বাসায় এই প্রসেসে বা এই ভিডিও দেখে ছানার জিলাপি অনায়াসেই বানাতে পারবেন। এক কাপ ছানা নিয়েছি। ছানাটা কিন্তু এমন স্মুথ হবে, এমন নরম ছানা না হলে কিন্তু ছানার জিলাপিটা পারফেক্ট হবে না। সাথে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণে ফুল ক্রিম গুঁড়ো দুধ নিতে হবে। হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। ওয়ান এইট চা চামচ বেকিং সোডা দিয়েছি, আর ময়দা দিচ্ছি অল্প অল্প করে। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে অনেকে বলবে তেল দেওয়া যাবে কিনা, তবে তেল দিলে কি হবে, টেস্টটা ভালো আসবে না, আর ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এরপরে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই খামিরটা কিন্তু খুব বেশি টাইট হবে না, মাখানোর পরে এটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, একটু আঠালো হবে। ঠিক এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে সামান্য একটু ঘি দিয়ে এখন আমি মিষ্টির শেপগুলো বানিয়ে নিচ্ছি। ছানার জিলাপির যে পেঁচানোর শেপটা আমি কিন্তু খুব ভালো পারি না, তবে চেষ্টা করেছি। প্রথমে আমি অল্প করে ভাগ কেটে নিচ্ছি, মানে যেমন আমি বানাবো ঠিক তেমন ভাগ করে নিচ্ছি। মিডিয়াম, বড় বা ছোট যে কোনো সাইজের বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে এভাবে হাত দিয়ে একটা রশির মতো করে বানিয়ে নিতে হবে। আর এটা কেমন মোটা রেখেছি ভিডিও দেখলে বুঝতে পারবেন। এরপর এই যে প্যাঁচ দিয়ে নিচ্ছি, আর প্যাঁচটা আপনারা হচ্ছে একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, সবগুলো এভাবে করে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজার আগে মিষ্টির শিরা বানিয়ে নিতে হবে। তো এর জন্য দেড় কাপ চিনি, এক কাপ পানি, ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। বলক উঠে আসলে মিডিয়াম আছে তিন মিনিটের মতো জ্বালিয়ে এরপর আমি এটা এক সাইডে রেখে দিব। তিন মিনিটের বেশি কিন্তু জ্বালানো যাবে না। এরপরে জিলাপিগুলা ভেজে নিতে হবে। কুসুম গরম তেলের উপরে জিলাপিগুলা দিয়ে দিয়েছি। এরপর লো আছে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা কিন্তু হাই আছে বা মিডিয়াম আছে ভাজা যাবে না। ঠিক এমন কালার চলে আসলে গরম গরম কুসুম গরম শিরার উপরে কিন্তু দিয়ে দিতে হবে। মানে জিলাপিগুলো একদমই চুলা থেকে নামিয়ে তারপর শিরার মাঝে দিয়ে দিতে হবে। এরপর উল্টে পাল্টে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। আর এটা কিন্তু জ্বালানোর কোনো দরকার পড়বে না, এভাবে আমি সারা রাত রেখে দিয়েছিলাম। আর মিষ্টিগুলো দেখেন অনেক বেশি কিন্তু ফুলে গেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে।
এমন সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। তো এখন হচ্ছে একটা জিলাপি আমি প্লেটে উঠিয়ে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন রসালো হয়েছে। ভালো লাগলে আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।